আরবি বাবা কমলা খাচ্ছে, একটা কমলা দেন তো খাই।
না, কমলা দেওয়া যাবে না। না, কমলা খাওয়া যাবে না, আমারটাই।
ঠিক আছে নেন তাহলে, আপনি তো জন দেবেন না, আমারটা আপনি খান।
না, আমি তোমারটাও খাবো না, আমি আমারটাই খাবো।
আরে খান তো নেন।
না না না, আমি আমারটাই খাবো, তুমি তোমারটাই খাও, তুমি এখান থেকে যাও।
ঠিক আছে।
কোথায় গেল?
আহা, আমি পারি না আর পারি না।
হুম, আরবি আম্মু করছে।
ফল আছে, ফল, আনার, পেয়ারা, কমলা, নিয়ে যান, নিয়ে যান দাদা।
ও দাদা, কি ফল এনেছো?
হ্যাঁ, কমলা।
ঠিক আছে নামো তো দেখি।
আচ্ছা।
এমা, এতে কি অনেক রকমের ফল আছে।
হুম
তা দাদা তোমার কমলা মিষ্টি হবে তো?
হুম, কেটে খেয়ে দেখো একবার।
ঠিক আছে, কেটে খেয়ে দেখে নেব।
হুম,
আচ্ছা আগে বলো কত টাকা কিলো?
200 টাকা কিলো।
200 টাকা কিলো?
হুম,
এই শীতের মধ্যে এত দাম?
হ্যাঁ।
আরে ফলের দাম শীতের সময় কম থাকে, একটু কমায় টমায় রাখবে। তবে আগে শোনো, আমাকে আগে কেটে খেয়ে দেখাতে হবে মিষ্টি কিনা, তাহলে আমি কিনবো।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তোমাকে খুলে দেখাচ্ছি।
ঠিক আছে তাহলে দেখাও আগে।
এই দেখো কি 10 টাকা, কি মিষ্টি।
ঠিক আছে, দেখতে তো ভালোই লাগছে, তা দেখি একটা খেয়ে কেমন। দাদা খুব মিষ্টি গো কমলা।
হুম,
শুনো তাহলে আমাকে 10 টাকা 20 টাকা একটু কম রেখে আমাকে 1 কিলো দাও।
না
হবে না?
না
তা কেটে খাইয়ে দেখিয়েছো মিষ্টি, তাই বলে এখন 10 টাকা 20 টাকা কম রাখবে না?
না।
ঠিক আছে, তো আর কি করব, দিয়ে যাও আমাকে। তাহলে আমি হাফ কেজি নিব, বুঝছো, যেহেতু কম দেবে না।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
দাও তাহলে।
এই নেন, পলি করে দিচ্ছি।
ঠিক আছে দাও পলি, আর পলি না দিলেও হবে, আমার বাড়ির কাছে এসেছো, পলি দিয়ে আর কি করব। ও দাদা, তোমার হাতে কি হয়েছে গো?
হুম, ছুঁয়ে দিয়েছে।
সুই দিচ্ছ?
হুম হুম
তুমি অসুস্থ দাদা? আগে বলবে তো, তোমার সাথে কেন যে আমি দামাদামি করতে গেলাম। তুমি অসুস্থ মানুষ, বিক্রি করতে এসেছো।
হুম।
ঠিক আছে দাদা। আরে আরবি, এই তাড়াতাড়ি তাড়াতাড়ি সেই নাও, ধরো ধরো, মিষ্টি খাও মিষ্টি খাও।
আর আমাকে কিসের এসছে এটা?
আরে বলছি তুমি ধরো, মিষ্টি খাও আগে। আরে আগে তো মিষ্টি মুখটা করে নাও, তারপরে তো বলছি কিসের মিষ্টি এটা। আরে বাবা আপনি কি করছেন এখানে আসেন, মিষ্টি মুখ করেন তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কিসের মিষ্টি? কিসের মিষ্টি
আরে ধরেন তো আগে বলছি কিসের মিষ্টি। ঠিক আছে বলছি। আরবি এখানে আসো। আচ্ছা শোনো, তোমরা তো শুনতে চেয়েছো কিসের মিষ্টি।
বলো, কিসের মিষ্টি?
হ্যাঁ এটা হচ্ছে তোমার বোন আজকে 5 দিন পরে হাগু করছে।
আরবি, তুমি কি এটা হাতে নিয়ে ঘুরছো দেখি?
এটা নামিয়ে নিচ্ছে।
নানু এনেছে, কি এটা দেখি?
আমি রাখা।
চামচ রাখার?
হ্যাঁ।
ও, এটার মধ্যে চামচ রাখবে।
হুম।
ঝুড়িটা তো খুব সুন্দর আরবি, তাই না?
হুম।
ঠিক আছে, দিয়ে এসো নানুকে।
ওকে।
আরবি, আরবি, এই দেখো কত খাবার। তুমি না বলো তোমাকে নাকি কিছু কিনে দেই না, তোমার নাকি শুধু খিদে পায়।
হ্যাঁ।
এই দেখো কতগুলো খাবার এনেছি।
ওয়া
একটা হচ্ছে পটেটো চিপস আছে, হ্যাঁ, একটা হচ্ছে চকো চকো, হ্যাঁ, আরেকটা আছে চকো চকো বিস্কিট।
ওয়া চকো চকো। ওয়া
হ্যাঁ নাও, এগুলো খাও।
নিয়ে দাও।
খুশি হয়েছ?
হ্যাঁ। ওয়া আমার কাছে খাবার নিবে।
আরাবির জন্য খাবারটা নিয়ে যাই, দেখি আরাবি কি করে। আরাবি, এই দেখো এই বক্সের ভিতর কি আছে
হ্যাঁ। দেখি খুলে। ওয়া কাঁঠাল।
দেখো। হ্যাঁ কাঁঠাল, দেখেছো কাঁঠালগুলো কি সুন্দর?
হুম।
হ্যাঁ চলো বসে বসে আমরা কাঁঠাল খাই।
আমি খাবো না।
তুমি খাবে না কেন?
না, বাবাকে দাও।
বাবাকে দিব?
হুম।
আচ্ছা বাবা তো খাবে, তুমিও খাবে।
না না না, খাইবো না।
আরে কাঁঠালে অনেক শক্তি আছে আরাবি।
খা না, খাবো না, খাবো না।
আরাবি একটা খেয়ে দেখো, অনেক মিষ্টি। দেখো না কাঁঠালগুলো কি সুন্দর টসটসে।
আচ্ছা, খেয়ে দেখি একটা।
হ্যাঁ তাহলে বসো, চলো খাই।
আচ্ছা, অনেক মজা মা।
মজা?
আমার কাঁচা ভেজে খেয়ে ফেলছি।
কাঁঠালি বিচি খেয়ে ফেলেছো?
হুম। আমার
এ যা, কি করেছো এটা?
আমার এখন গাছ হবে পেটে।
কোথায় কোথায় গাছ হবে?
উপরে।
মাথার উপরে? তোমার পেটের ভিতরে বিচি চলে গেছে, এখন তোমার মাথার উপরে গাছ হবে।
হুম।
আরবি তোমাকে এটা কে বলেছে?
বন্ধুদের কাছে শুনেছিলাম বিচি খেলে গাছ।
বন্ধুদের কাছে শুনেছিলে কাঁঠালের বিচি খেয়ে ফেলেছো, তাই এখন তোমার মাথায় গাছ হয়ে যাবে। ঠিক আছে আরবি, যদি তোমার মাথায় গাছ হয়ে যায় না, তাহলে আর কাঁঠাল কিনে খেতে হবে না। তোমার মাথায় গাছ হলে গাছ থেকে পেরে পেরে কাঁঠাল খাবো, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ।
ধুচ্ছে মিয়া।
কে এই তেলা পোকাটা দিয়ে ভয় দেখাবো, দেখি আরাবি কি ভয় পায় কিনা। ওই আরাবি, একটা ম্যাজিক আছে, দেখবে তুমি? তাহলে এদিকে চলে আসো বাবার সাথে দেখতে চাইলে। তো আরাবি, এটা কি? কেমন ভয় পাও?
হ্যাঁ।
তো চলো এটাকে আমরা নিচে পালাই দিই এখন।
পালাও।
তুমি ধরবে?
না।
ধরো না দেখি কি ভয় পাও নাকি?
হ্যাঁ। পালাও।
টু পড়ে গেল।